আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি পাবদা মাছ ভুনা করব, তো সেই কারণে আমি এখানে 6 পিস পাবদা মাছ নিয়ে নিছি। তো পাবদা মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর প্রতিটা পাবদা মাছের পেটে কিন্তু ডিম আছে। তো এখন আমি হলো ভাজার জন্য এখানে মশলা দিয়ে দিব। এখানে হলো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। তো আমি এখন ভালো করে হলুদ আর লবণটা মাখায় নিব। মাখায়া আমি তেলে ভেজে নিব। আজকে পাবদা মাছটা আমি ভেজে রান্না করব। আর পাবদা মাছের সাইজগুলো কিন্তু একটু বড় বড় সাইজই। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে, এখন হলো আমি কড়াই বসাই দিব। এই তো এখানে আমি চুলাতে একটা কড়াই বসাই দিচ্ছি। কড়াইতে পরিমাণ মতন তেলও দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন হলো মাছগুলো দিয়ে দিব। মাছ কিন্তু একটু ছিটে, একটু সাবধানে মাছগুলো বাছতে হবে। তো আমি এখন মাছগুলা দিয়ে দিব সবগুলা কড়াইতে। এই তো পাবদা মাছ কিন্তু আমি দিয়ে দিছি কড়াইতে। আর আমার এই কড়াইটা অনেক পুরানো কড়াইয়া, মানে একটু দেখতে কালো হয়ে গেছে। তো এই কড়াইতে কিন্তু আমি মাছ বা ডিম ভাজি, ভালো মতন উল্টানো যায়, নিচে লাগে না। তো আমি এখন সবগুলা মাছ ভেজে নিব, সুন্দর মতন উল্টায় যাবে। আর আমি এক পাট হয়ে যাওয়ার পরে তারপরে আমি আরেক পাট উল্টায় দিব, মানে বারবার উল্টায় ভাজবো না, সুন্দর মতন দুইবারে দুই পাট ভেজে ফেলবো। তো এখন আমি অপেক্ষা করব মাছগুলা ভাজার জন্যে। যে মাছগুলা সুন্দর মতন ভাজা হয়ে গেছে। তো এভাবে হলো আমি মাছগুলা সব উল্টাই দিব। তো এক হাতে ধরা সম্ভব না, তো এখন আমি ক্যামেরাটা একটু অফ করে তারপর মাছটা উল্টাই দিচ্ছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন হলো আমি মাছগুলো উঠাই নিচ্ছি, কেন এক হাতে সম্ভব হয় না দেখে আমি ক্যামেরাটা অফ করে মাছগুলা ভেজে নিছি, মানে উল্টাই নিয়েছিলাম ক্যামেরাটা অফ করে। তো এই যে এখন আমি দেখাই দিচ্ছি পুরো দুই পাটই কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তো পাবদা মাছ আর বেশি ভাজবো না, ভাজলে একদমই কাটার সাথে মাংস লেগে যাবে। তো এভাবে হলো মাছগুলো আমি উঠাই নিব, উঠাইয়া সবগুলা মাছই ভালো করে ভেজে নিব। তো এভাবে আবার আমি মাছগুলা ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, তো সবগুলা মাছ কড়াইতে রেখে দিচ্ছি। কেন এখানে হলো একটু এই আগের মাছটা একটু বেশি ভাজা হয়েছে, পরের মাছটা আমি একটু কম ভাজছি, কেন পাবদা মাছ বেশি একটা ভাজলে বেশি মচমচা হয়ে যাবে। একটু হালকা ভাজাতে আমি এই কড়াইটা এখন নামাই ফেলবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এই তো আমি তরকারি কড়াইটা বসাই দিছি। এখন হলো পরিমাণ মতন তেল দিয়ে দিব। মাছ ভাজার সময় একটু তেল বেশি পড়ছিল, তো ওই তেলটাও আমি দিয়ে দিব। আর এখানে হলো অল্প তেল দিয়ে নিছি।
তো তেলটা একটু গরম হয়ে নেক, তারপর আমি পেঁয়াজটা দিব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন হলো আমি পেঁয়াজ দিয়ে দিব। প্রায় এক বাটি পেঁয়াজ কেটে নিছি। এখানে বড় বড় পিস 6 পিস মাছ আছে। তো সে মাছটা যত ভুনা করব তো সেই পরিমাণে আমি পেঁয়াজটা কেটে নিছি। তো এখন হলো আমি পেঁয়াজটা ভেজে নিব। তো এখানে হলো আমি হাফ চামচের মতন আদা রসুন দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আবার ভাজাও হবে। আদা রসুন আর হলো লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধ আর পেঁয়াজের গন্ধটাও চলে যাবে, ভালো মতন ভাজা হয়ে যাবে। এই তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা মানে একদম গোল্ডেন কালার না, পেঁয়াজটা নরম হয়ে গেছে। আর হলো যে মাছ ভাজছিলাম সে ভাজার তেলটাও আমি দিয়ে দিছি, ক্যামেরা অন করতে পারি নাই। তো লবণ তো আগেই দেওয়া আছে। এখন হলো হলুদ দিয়ে দিব, 1 চামচের মতন হলুদ দিলাম, আর 2 চামচ হলো মরিচের গুঁড়া দিব, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে পানি দিয়ে মশলাটা কষায় নিতে হবে। তো এখন আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কষাইতে যতক্ষণ সময় লাগবে। এই তো ভালো মতন কিন্তু আমি মশলাটা কষাই নিচ্ছি, উপরের দিকে তেলটাও চলে আসছে। এখন হলো আমি ঝোলের পানিটা দিব। তো এখানে হলো আমি পরিমাণ মতনই দিয়ে দিচ্ছি। পাবদা মাছ যত নরম মাছ, বেশি একটা পানি লাগবে না, আর অল্প ঝোলই রাখবো, ভুনা যত মাছটা। অল্প একটু পানি দিব। তো এই যে এতটুকু পানি দিয়ে দিলাম, মানে এই মগে এক মগ পানি দিছি। তো এখন হলো তরকারির ঝোলটা যখন বলক আসবে তারপরে হলো আমি মাছটা দিব, যত আমি কাঁচা পানি দিছি। তো এখন হলো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে এসে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি কেটে দিই নাই, যত আমি শুকনো মরিচ একটু বেশি দিছি, জুসের ফ্লেভারের জন্য শুধু দিলাম, না হলে কেটে দিলে বেশি ঝাল হয়ে যাবে। তো এখন হলো আমি বলক আসার পর মাছগুলো দিব। এই তো তরকারিটা বলক চলে আসছে। তো এখন হলো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো মাছ দিয়ে দিব। এই যে বড় বড় মাছ তো সে কারণে একটু বড় কড়াইতে আমি রান্নাটা বসাইছি, যেন মাছগুলো না ভেঙে যায়।
তো এখন হলো আমি ঢাকনা দিয়ে ডেকে দিব আর ঝোলটা একটু শুকাবো। আর পাবদা মাছটা যত নরম, বেশি একটা টাইম লাগবে না, হয়ে যাবে। আর মাছটা তো ভাজাও আছে। তো এই পর্যায়ে হলো আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, বা ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমি একটু জিরা ভাজাটা দিয়ে দিব। এই তো 1 চামচের মতন জিরা ভাজা দিয়ে দিচ্ছি। তো এখন বেশিক্ষণ সময় লাগবে না, আর 5 মিনিট আমি রাখবো চুলাতে। এই তো ঝোলটা কিন্তু শুকায় গেছে, সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে তরকারিটা নামাই ফেলবো। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এই তো পাবদা মাছ ভেজে আমি ভুনা করে নিছি। তো এইভাবে কারা কারা পাবদা মাছ ভেজে তারপর তা ভুনা করেন, আর এইভাবে পাবদা মাছটা ভাজার পরে ভুনা করলে কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট লাগে। আবার হলো পাবদা মাছের একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো এভাবে যদি আপনারা কেউ খেয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।